সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আপনারা ইতিপূর্বে নোটিশ পেয়েছেন আজ দু হাজার বাইশ সালের মাস্টার্সের বোর্ড ফাইনাল পরীক্ষার রেজাল্ট পাবলিশ করা হয়েছে এবং যাদের অনাকাঙ্ক্ষিতভাবে রেজাল্ট আসে নাই, যারা চিন্তাভাবনা করছেন যে বোর্ড চ্যালেঞ্জ করবেন, আসলে বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট আসে কি না সে ধারণা দিব আজকের এই ভিডিওতে এবং কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয়, কবে থেকে বোর্ড চ্যালেঞ্জ করা শুরু হবে, সমস্ত তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি কন্টিনিউ করুন। যেহেতু আমি স্টুডিওর বাইরে এবং একটি কাজে বাইরে আসার কারণে আপনাদের অনেকে দেখলাম কমেন্ট করছেন যে কবে থেকে বোর্ড চ্যালেঞ্জ করা যাবে, কিভাবে করা যায় আর রেজাল্ট আসে কিনা, তার জন্য আসলে স্টুডিওর বাইরে থেকে কোনো ধরনের এডিটিং ছাড়াই আজকে সরাসরি ভিডিও দিচ্ছি। তো আমাদের সাথে থাকুন। প্রথমে আমরা যেটা করব, বোর্ড চ্যালেঞ্জ করার জন্য চলে যেতে হবে আপনাদের ফোনের যে কোনো একটি ব্রাউজারে, নিজে থেকেই করতে পারবেন। এর জন্য আপনার কোথাও যাওয়া লাগবে না, নিজে থেকেই করতে পারবেন। সমস্ত টিউটোরিয়াল আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা প্লে লিস্ট চেক করে দেখতে পারেন যে বোর্ড চ্যালেঞ্জ কি কীভাবে করতে হয়, ফুল টিউটোরিয়াল দেওয়া আছে, আপনারা চেক করতে পারেন। আমরা এখন সার্চ বারে ক্লিক করব এবং টাইপ করব N U dot A C dot B D. Type করে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট আছে এখানে চলে যাব। এখান থেকে আমরা অ্যাট ফার্স্ট চেক করে নেব যে রেজাল্ট কীভাবে দেখতে হয়। রেজাল্ট দেখার জন্য রেজাল্টে ক্লিক করতে হবে। রেজাল্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই ধরনের ইন্টারফেস চলে এসেছেন। এক্সামিনেশন নেম দিবেন, কলেজ কোড দিবেন, রোল নাম্বার দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার, ইয়ার দিয়ে সাবমিট করবেন বা সার্চ করবেন, তাহলে আপনার রেজাল্টটি চলে আসবে। আমরা এখন দেখাবো যে বোর্ড চ্যালেঞ্জ কবে থেকে চালু হবে এবং কিভাবে করতে হয়। এর জন্য আমাদের যেটা করতে হবে, এখানে যে থ্রি ডট বা থ্রি লাইন্স অপশন আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন যে সার্ভিস একটি অপশন দেওয়া আছে, নিচে সার্ভিস অপশনে ক্লিক করে দিবেন। সার্ভিসে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে, লিঙ্কে প্রবেশ করবেন। এরপরে এই ধরনের অপশন চলে এসেছে, এখানে উত্তরপত্র পুনর্নিরীক্ষণ, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে আপনাকে যেটা করতে হবে, এখানে এক্সামিনেশন নেম দিতে হবে, এখানে বক্সে খালি বক্সে ট্যাপ করতে হবে। ট্যাপ করে এখানে দেখুন এখনও মাস্টার্সের সিস্টেম এখানে আপডেট হয়নি, যেহেতু আজকে রেজাল্ট দিয়েছে, সম্ভবত কাল থেকে আপনারা সিস্টেমে পেয়ে যাবেন। আগামীকালকে এখানে আপডেট হয়ে যাবে এবং এখানে মাস্টার্সের লিস্ট থাকবে, তখন আপনারা মাস্টার্স সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিয়ে রেজিস্ট্রেশন নাম্বার বক্সে বসাতে হবে এবং ফুল নাম দিতে হবে, কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, আপনার একটি ফোন নাম্বার দিতে হবে, দিয়ে সাবমিটে ক্লিক করতে হবে। দেন পরবর্তীতে আপনাকে পেমেন্টের ক্রাইটেরিয়া নিয়ে যাবে, তখন আপনারা পেমেন্ট করবেন। তো পেমেন্ট কীভাবে করতে হয় আমার ভিডিওর আইবারে দেখতে পাচ্ছেন, এখানে ফুল টিউটোরিয়াল দেওয়া আছে যে কীভাবে মাস্টার্সের বোর্ড চ্যালেঞ্জ করতে হয়। ওই ভিডিওটি দেখে আপনি কিন্তু মাস্টার্সের বোর্ড চ্যালেঞ্জ করে নিতে পারবেন। আর মাস্টার্সের বোর্ড চ্যালেঞ্জ করার পরে রেজাল্ট পাওয়া যায় কিনা, অনেকের ধারণা যে আসলে পাওয়া যায় না, শুধু শুধু মাস্টার্সের বোর্ড চ্যালেঞ্জ করে শুধু শুধু টাকা নষ্ট হয় আটশো পঞ্চাশ টাকা। তো আমি তাদেরকে বলবো যে গতবার আমি পরীক্ষা দিয়েছিলাম মাস্টার্সে, আমার একটি সাবজেক্টে এফ গ্রেড আসে, তখন আমি বোর্ড চ্যালেঞ্জ করছিলাম। বোর্ড চ্যালেঞ্জ করে রেজাল্ট আমার এসেছে এবং আমাকে পরীক্ষা দেওয়া লাগেনি। তো মাস্টার্সের বোর্ড চ্যালেঞ্জ করেও রেজাল্ট পাওয়া সম্ভব।
এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব, যাদের একটি বা দুইটি সাবজেক্টে ফেল এসেছে তারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবেন, কারণ আটশো টাকা বেশি কিছু না। আটশো টাকা দিয়ে বোর্ড চ্যালেঞ্জ করবেন, একশো জন যদি বোর্ড চ্যালেঞ্জ করে তার মধ্যে থেকে পঞ্চাশ জন পাশ করে যায় বা রেজাল্ট চলে আসে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। এবারকে আমরা ফুল টিউটোরিয়াল নিয়ে আসবো। ধন্যবাদ।